আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে স্বাগতম। তো আজকে আমাদের সকালবেলা একটা কাজের জন্য চলে আসলাম ইঞ্জিন রুমে। ইঞ্জিন রুম খুলে আসলে কাজটা হচ্ছে যে আমাদের পাম্প ইঞ্জিন, যেটা main_engine, ওই ইঞ্জিনের ফ্রেশ ওয়াটার ট্যাঙ্কের সব পানি চেঞ্জ করব এবং ওয়াশ করে দেব। তো সেজন্য আমরা ইঞ্জিন রুম খুলে প্রথমে চেক দিলাম পানির কি পরিস্থিতি। দুইটা ইঞ্জিন, হাইড্রোলিক ইঞ্জিন এবং পাম্প ইঞ্জিন। তো হাইড্রোলিক ইঞ্জিনের পানিটা চেক দিয়ে তারপরে আমরা ট্যাঙ্কের কাছে চলে গেলাম। আমাদের যে ফ্রেশ ওয়াটার ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কের মধ্যে যে ফ্রেশ ওয়াটার কী পরিমাণ আছে, দেয়া যাবে কিনা, কারণ অনেক পানির বিষয় এখানে, বড় ইঞ্জিন যেহেতু আমাদের এখান থেকে খাবার পানির ব্যবস্থা করতে হয়, এইটাই আমাদের খাবার পানি। তো আমাদের ট্যাঙ্কির লোড আছে, তো সেজন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আজকেই কাজটা করব। তো আমি প্রথমে ফ্রেশ ওয়াটার পাম্পের এখান থেকে যে ড্রেন ককটা আছে, ওই ড্রেন কক দিয়ে আগের যে পুরনো পানিগুলা, এটা অনেক দিন আগের এই পানিটা, তো এই পানিটা প্রথমে ড্রেনেজ করে দেব। তো সেজন্য এইখান থেকে যে ড্রেন ককটা আছে, ড্রেন ককটা খুলে দিয়েছিলাম। তো পুরো পানিটাই এখান থেকে বের হয়ে যায় একবারে। ইঞ্জিনের ভিতরে যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজ সহকারে এবং ফ্রেশ ওয়াটার ট্যাঙ্ক সহকারে উপরে যে রিজার্ভ ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্ক সহকারে সকল পানি একসাথে বের হয়ে যায়। সেজন্য এখান থেকে পানিটা বের করে দিলাম। পরবর্তীতে আমরা বিলস পাম্প দিয়ে ওই পানিটা বের করে দেব। তো অনেক পানি ছিল, বের হইতে একটু সময় লাগছে। এই কাজগুলো আসলে কিছুদিন পর পরই করে রাখতে হয়, কারণ ইঞ্জিনটা তাপমাত্রাটা ভালো থাকে, কুলিং সিস্টেমটা ভালো থাকে। অনেক দিন পানিটা থাকলে পানিটার গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং কুলিং কম হয়। তো যার কারণে আমরা এই পানিগুলো চেঞ্জ করে দিই। তো পানিটা অনেক দিতে হবে, সেজন্য বালতি দিয়ে দিতে গেলে আমরা কাজ সময় বেশি লাগবে এবং কাজটা কঠিন হয়ে যাবে। সেজন্য সাবমার্সিবল আমাদের ছোট একটা পাম্প আছে, সেই পাম্প দিয়ে আমরা পানিটা নেব। তো যেহেতু আমরা এই পাম্পটা বিভিন্ন কাজে ব্যবহার করি, বিশেষ করে ডিজেল এবং অন্যান্য আরও তেলের ক্ষেত্রে এই পাম্পটা ব্যবহার করি, সেজন্য এই পাম্পটা একটু নদীর পানিতে পরিষ্কার করে নেওয়ার জন্য পানিতে দিলাম। এখন দরকার আমাদের বিদ্যুতের লাইন, তো সেজন্য জেনারেটরটা স্টার্ট দিয়ে দিলাম। আমাদের জাহাজে একটা অক্সিলারি জেনারেটর ইঞ্জিন আছে, যেটা আমাদের যদি হাইড্রোলিক ইঞ্জিন ফেল করে তাহলে আমাদের এই ইঞ্জিনটা দিয়ে আমাদের সেফটি কাজগুলো করে নিতে। লুবল চেক দিয়ে আমি ইঞ্জিনটা স্টার্ট দিয়ে দিলাম। পার্কিন্সের মডেল ইঞ্জিন, পার্কিন্স ইঞ্জিন। তো ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে আমরা পাম্পটা লাগিয়ে দিলাম। আর আমরা যে ইঞ্জিনটা কাজ করব সেটা হচ্ছে এই ইঞ্জিনটা, এটা হচ্ছে আমাদের ক্যাটারপিলার 3512C, এটার মডেল। তো পাম্পটা উঠিয়ে নিলাম। কিছুক্ষণ চালানোর পরে এই পাম্প দিয়ে আমরা ইঞ্জিনে পানি দেব। তো আমি পাইপটা নিয়ে ইঞ্জিনের ট্যাঙ্কিতে নিয়ে গেলাম। প্রথমে আমরা যেই আগের যেই পুরনো ময়লা বা কিছু হ্রাস ছিল তো সেগুলো আমরা প্রথমে পরিষ্কার করব। সেজন্য আমরা প্রথমে লাইনটা খোলাই রেখেছি। ড্রেনেজ যে ড্রেন কক দিয়ে আমাদের প্রথমে যেই পানিটা যাবে ওই পানিটা ভিতরে যত জায়গা নিয়ে যাবে ওই জায়গার যতগুলো ময়লা আছে সব ময়লা নিয়ে একবারে বের হয়ে যাবে। তো দেখতেই পাইতেছেন যে কি পরিমাণ ময়লা ছিল ভিতরে। বিশেষ করে ইঞ্জিন যখন বন্ধ থাকে তখন এই পানিগুলা বসে থাকতে থাকতে ভিতরে এই প্যাসেজগুলোর মধ্যে করোশন মানে আপনার কি জং ধরায় দেয়, জংয়ের কারণে এই সমস্যাটা হয়, ইঞ্জিনের পানিটা কালো হয়ে যায়, তো ইঞ্জিন কুলিং কম হয়। তো এদিক দিয়ে রিজার্ভ যে উপরের ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিরও ড্রেন কক আছে, এই ড্রেন ককটাও খুলে দিলাম। এখান দিয়েও অনেকটা ময়লা বের হয়ে গেছে। তো যখন দেখলাম যে অনেকটা পানি সাদা হয়ে আসছে, ময়লা পানি বের হয়ে গেছে, তখনই আমরা ড্রেন ককগুলো লাগিয়ে দিছি। আমি এখানকার ড্রেন ককটা লাগিয়ে দিছি এবং ইঞ্জিন রুমে আমাদের বড় ভাই সহকারে গিয়ে ওই ড্রেন ককটা লাগিয়ে দিলাম। এগুলো আসলে আরও সময় ধরে করতে হয়। আরও যদি আমরা বেশিক্ষণ পানি চালাইতে পারতাম বা ইঞ্জিন রানিং অবস্থায়, অনেকে ইঞ্জিন রানিং অবস্থায় এই কাজটা করে যাতে ইঞ্জিন পানিও আমরা দেব এবং পাম্পেও লো আইডেলে চালিয়ে পাম্পেও পানি প্রেশার দিবে, প্রেশার দিতে দিতে দেখা গেছে প্রত্যেকটা জায়গার যে ময়লাটা ওইটা একসাথে চলে আসবে। তো যেহেতু এখন আমাদের ড্রেজিং চলে, আমাদের কিছুক্ষণ পর ইঞ্জিন স্টার্ট দিতে হবে, সেজন্য আমরা আপাতত এরকম করেই কাজটা করলাম, বাকিটা পরে ইনশাল্লাহ দেখা যাবে। তো আমরা বন্ধ অবস্থায় করছি। বন্ধ অবস্থার পরে আমরা পানিটা যখন দিছি, তো আমরা লোড হওয়ার পরে আমরা এটাই পরিপূর্ণ লোড না, কারণ আমরা যে পানিটা ছাড়ছি ওই পানিটা শুধু বন্ধ অবস্থায় যেই সকল জায়গায় ছিল ওই জায়গার সব পানি বের হয়ে গেছে। কিন্তু যখন আমরা পানিটা বন্ধ অবস্থায় আবার দেব তখন কিন্তু সকল জায়গায় পানিটা পৌঁছায় না, ডাইরেক্ট শুধু ট্যাঙ্কের মধ্যে যে যায় পৌঁছাইছে। ইঞ্জিনের ভিতরে যে প্যাসেজগুলো আছে, যে কুলিং লাইনগুলো আছে, প্রত্যেকটা লাইনে লাইনে তো পানিটা যাইতে হবে। তো এখন আমরা ইঞ্জিন স্টার্ট দেবো। ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে দেখব যে কি অবস্থা, পানি কীরকম পরিমাণ লাগে। যদি লাগে তাহলে দেব, না লাগলে তো এতটুকুই যথেষ্ট। তখন আমরা আবার ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে আবার পানি দিলাম, তখন দেখলাম যে মানে একবারে অর্ধেক ট্যাঙ্কি হয়ে গেছে, মানে অনেকটাই খালি হয়ে গেছে, উপরের রিজার্ভ ট্যাঙ্কটা পুরোটা খালি হয়ে গেছে। তো সেজন্য আমরা আবার পাম্প চালাইছি, পাম্প চালিয়ে আবারও পানি দিছি। এই পানিটাই হচ্ছে আমাদের মূল যে ট্যাঙ্কের যে ভরা হয়েছে, যে এটাই হচ্ছে আমাদের মূল যে ট্যাঙ্ক লোড হয়েছে। তো আজকে এ পর্যন্তই। এই কাজটা অনেকেই হয়তোবা দেখে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দেওয়ার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম।